পরা তারপরে একেশ টাকা ভাবে যে যার মতো কুল খুশি বাইডিয়া করে আমাদের মানে উল্টাপাল্টা বাড়ি আমাদের এই যে মাথার আমাদের বাড়িছে বাইডিয়া কেসনে তিনখানা এ যেন মাথা খানায় হয়েছে এই ভাত বাড়ি পা আমাদের আইসিআর ইচ্ছা মতো মারছে আমাদের পিঠ এগুলো মানে খুব খারাপ অবস্থা ঠিক আছে এই এখানকার অবস্থা মানে আমাদের গাড়ি পুলিশের যে গাড়ি আছে গাড়িটাও ভাঙচুর করছে পুরো হয়েছে তারপরে আমরা এখান থেকে কোন রকম গেছে চলে আসি আমাদের ইট দিয়ে এগুলো দেওয়া তারপরে বাইরে এগুলো সার এগুলো দেওয়া